যে সকল পিতামাতা আপনার প্রিয় আদরের সোনামণিকে মুসলমানি তথা সুন্নাতে খতনা করার কথা ভাবছেন, তাদেরকে অবশ্যই চারটি বিষয় খতনা করানোর পূর্বে পালন করতে হবে। এক হচ্ছে যে পুরুষাঙ্গটা আছে তার মাথায় যে চামড়াটা আছে সেটাকে ভালো করে ফুটিয়ে মাথাটাকে বের করানোর চেষ্টা করতে হবে। অনেক সময় দেখা গেছে যে এটা বের হয় না খুব সহজে, বারবার চেষ্টা করলে সেটা কয়েকদিনের মধ্যে বের হয়ে যায়। এরপরও যদি না হয় বা সেরকম সময় সুযোগ না হয়ে থাকে, আমাদের কাছে আসলে সেটা খতনা করানোর পূর্বে আমরা করে দেই। তবে করে নিয়ে আসলে খতনা করার সময়টা কমে যায়, অনেক সময় কম লাগে। 2 নম্বর বিষয় হচ্ছে, যদি বাচ্চার বড় ধরনের কোনো মেডিকেল ডিজিজ থাকে সেই বিষয়গুলো আমাদের সাথে আলোচনা করা। এর মধ্যে এমন হতে পারে যে লিঙ্গের মাথায় অ্যালার্জি আছে, ছোট ছোট গোটা গোটা আছে, বিচি বিচি আছে, এ ধরনের সমস্যা থাকলেও আমাদের সাথে আলোচনা করা। কারণ অতিরিক্ত অ্যালার্জি থাকলে অ্যালার্জির মেডিসিন খেয়ে সেটাকে কিছুটা রিকভার করে খতনা করাতে পারলে উত্তম হয়। 3 নম্বর বিষয় হচ্ছে যে খতনা করানোর পূর্বে যদি বাচ্চার কোনো ধরনের শারীরিক প্রতিবন্ধকতা থাকে তাহলে অবশ্যই সে বিষয়গুলো আমাদের সাথে আলোচনা করবেন। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে বাচ্চাদের এই প্রতিবন্ধকতা, যেমন কোনো অঙ্গহানি বা এই টাইপের যে সমস্যাগুলো, তাহলে অবশ্যই আমাদের সাথে আলোচনা করে তারপরে নিয়ে আসবেন। 4 নম্বর বিষয় হচ্ছে যে খতনা করানোর পূর্বে বাড়িতে অনেকেই একটু হলুদের অনুষ্ঠান করে থাকে। অনুষ্ঠানের সময় ওই বাচ্চাকে অবশ্যই পিতামাতার কাছে রাখতে হবে, না হয় অনেকেই মশকরা করে তাকে বলে যে এটাকে আজকে কেটে দিবে, এটাকে আজকে হচ্ছে চামড়া ফেলে দিবে, তোমার আজকের পরে আর তুমি এটাকে খুঁজে পাবা না, এই ধরনের অনেক কথা তাকে বলে। যেই ভীতিটা তখন তার রিয়াক্ট বোঝা যায় না, কিন্তু এই খতনা করাতে আসলে তখন ওগুলো তার ভিতরে মনে পড়ে যায়। তো এই সকল ভীতি যাতে তার ভিতরে কাজ না করে, এগুলো যাতে না থাকে, সেই ধরনের কিছু কাউন্সিলিং করে এই বিষয়গুলো খেয়াল রাখা। তো যে চারটি বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম, অবশ্যই খতনা করানোর পূর্বে পিতামাতাকে এই চারটি বিষয় মাথায় রাখতে হবে, তাহলে খতনাটা খুব সহজ এবং সুন্দর হয়। তাই আপনারা যারা ডিভাইস কসমেটিক খতনা করাতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা কাউনিয়া প্রধান সড়ক, বরিশাল সদর, বরিশাল।